বিয়ের বাজার সিরিজের পার্ট থ্রি। আমরা সেইবারও কিন্তু শান্তিপুর গেছিলাম। আসলে পরের বারগুলো আমার হাজব্যান্ডের বাড়ির থেকে নেওয়ার ছিল তত্ত্বের জিনিস, সেই জন্য। আর এই বারটা আমার বাড়ি থেকে যেগুলো তত্ত্বে যাবে বা আমাদের যাদেরকে দিতে হবে সেই সব কিছু কেনার জন্য আমরা এই বারটা গিয়েছিলাম। আমরা তো বাড়ি থেকে প্ল্যান করেই এসেছিলাম যে আমরা শান্তিপুরে যাব, কিন্তু সকালবেলাতে যখন যাওয়ার টাইম আসে তখন কেন জানি না মনে হচ্ছিল যে আর যাব না, এখানেরই কোনো একটা দোকান থেকে, মানে কলকাতাতেও তো অনেক দোকান আছে, সেই দোকান থেকেই কিনে নিই। তবুও যেহেতু একটা প্ল্যান ছিল সেহেতু আর সেটাকে ক্যান্সেল করতে পারিনি। আমরা নটার যে লোকাল ট্রেনটা হয় সেটা ধরি। আর এই শিয়ালদা থেকে শান্তিপুরের যে জার্নিটা আমি যতবার করেছি আমার এত বিরক্ত লেগেছে, মানে যারা ডেইলি এই মানে জার্নিটা করে তাদের মানে প্রণাম। আমি এই জিনিস কোনোদিন পারবো না ভাই, ডেলি আমার পক্ষে খুবই কষ্টকর ওইভাবে এতক্ষণ ধরে বসে থাকা এবং ফেরা, মানে পাঁচ ঘন্টার একটা মানে জার্নি টোটালে করতে হয়। তারপরে তো আমরা এখানে সোয়া এগারোটা নাগাদ নেমে গেছি, নেমেই চলে এসেছিলাম। আমরা যে দোকানে আসবো ভেবেছিলাম সেখানেই এসেছি। আসার পর থেকে আমার কেন জানি না আবার ভালো লাগছিল না, বিভিন্ন কারণে, সেগুলো আর বলতে চাই না। আমরা বাড়ি থেকে একটা ডায়েরি নিয়ে এসেছিলাম, তার সাথে একটা করে স্টিকার নিয়ে এসেছিলাম। মানে স্টিকার বলতে যেগুলোতে নর্মালি প্রাইস লেখে দোকানদারেরা, সেই স্টিকারটাই আমরা নর্মাল কিনেছিলাম। কিনে সেখানে যে শাড়ি যাকে দেওয়া হবে সেটা লিখে আমরা সেই কাপড়ের ওপরে বসিয়ে দিচ্ছিলাম, কারণ এগুলো মনে থাকে না পরবর্তীতে ওইখানে কার জন্য কী নিই এবং বাড়িতে এসে সেটা পরে ভুলে যাওয়া যায়। তো এই জন্য আমরা সেরকম কোনো রিস্ক দুবারই নিইনি, আমার দাদার বিয়ের ক্ষেত্রেও তা নিইনি, আমরা এখানে লিখে রেখে নিচ্ছিলাম। আমাদের হাতে সময় অনেকটাই কম ছিল, কারণ আমরা যত তাড়াতাড়ি সম্ভব আবার ফেরার ছিল, কারণ আমাদের এই দিনে আবার ট্রেনও ছিল বাড়ি ফেরার। তারপরে মাঝখানে আরও অনেক কাজ ছিল, সেগুলো পরবর্তীতে পরের ভ্লগগুলোতে দেখতে পাবে। তো বৌদির বেনারসিটা এখনও পর্যন্ত যেহেতু নেওয়া হয়নি, এদেরই ওপরে সেকশান আছে হচ্ছে বেনারসির, তো সেখানে আসি আমরা। এই বেনারসিগুলো দেখছিলাম, কিন্তু এরকম নেওয়া হয়নি, পরে একটা স্কাই কালারের নেওয়া হয়েছে, আমি পরে তোমাদের দেখিয়ে দেবো। আমাদের প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো এবং আকাশও মেঘলা হয়ে যাচ্ছিলো। মানে আমরা তবুও রক্ষা পাইনি ট্রেনের, মানে যখন আমরা স্টেশনে গিয়ে পৌঁছোই তখন ওইখান থেকে মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে আমরা ট্রেনটা ধরি এবং আমরা পুরো ভিজে যাই, এরকম অবস্থা হয়ে গেছিলো আমাদের ভিজে। তারপরে আমরা শিয়ালদাতে পৌঁছাই। পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা এরকম বেজে গেছিলো। আর এই জিনিসগুলো প্রচণ্ড ভারী ছিল, মানে এখানে গিয়ে আমরা লাভ করেছি না লস করেছি সেটা আর বলতে চাই না, যা হয়েছে হয়েছে। পরবর্তীতে সেই জিনিসগুলো বুঝতে পেরেছি যখন আবার অন্য দোকানে গেছি, সেগুলো তো বোঝা যায় না আগের থেকে। এতটা জার্নি করার পর এই ভারী টানতে টানতে আমার মাথা গেছে গরম হয়ে।
আমরা বাড়ি থেকে বয়ে বয়ে ট্রলি নিয়ে আসছি যে এই ঝামেলাটা না করতে হয়। সব বুদ্ধিমান ট্রলিটা নিয়ে যায়নি, আমরা এইভাবে বয়ে নিয়ে আসতে হচ্ছে।
ওকে ওকে, চলো চলে এসছি আমরা।
এখান থেকে আমরা পঁচিশ তিরিশটা মতো শাড়ি নিয়েছিলাম, সেগুলো বাড়ি ফিরে এক এক করে তোমাদেরকে অবশ্যই দেখাবো।